এ এ এ পালাস কে? পালায় যাবো কোটে? জেলের থেকে পালানোর কোনো রাস্তা নাই। তুই ভিতরে ঢুকেছো, থাক ভিতরে থাক, দেখি কি করে ভিতরে।
তোরা দেখ আর না দেখ, আমি তো পালামই। আর কতদিন? 15 বছর জেলে আটকা রাখছো বিনা দোষে বিনা অপরাধে, আর থাকবার লয়। এই, এদিকে আসো, এদিকে আসো, তোমাকে আমি লিফট দেবো। এই, উঠো উঠো। হ্যাঁ, ভালো মানুষ তাহলে এখনো আছে কে? তো ভালো তো, লিফট দিবে নিজের ইচ্ছায় বলতেছে। ও দারুণ তো ভাই, আপনি যে নিজ ইচ্ছায় আমার লিফট দিতে চাইলেন। আমার নিয়ে যা, আমার নিয়ে যা, আমার নিয়ে যা। শালা গাড়িটা চলে গেল। দারুণ দারুণ সাইকেল পাচ্ছি, একটা মোটর সাইকেল। এবার আর ধরবার পারবে না কেউ আমাক। 15 বছর আমাকে নির্যাতন করেছে তোরা, আর নির্যাতন করবার লয়। একবার সারা পাইছি, আর ঢুকবো না। এখন মন চাই যেদিকে যাবো, যা খুশি তাই করবো, আর কেউ ধরবার লয়। এটা তো motor cycle, high speed motor cycle. আরে সর্বনাশ, চালকও ভালো। হ্যাঁ শালা তো প্লেনের গতিতে নিয়ে যাচ্ছে, বা দারুণ। আরে গাত মার দিস তোরা। এ এ এ সব ধরে নিয়ে যাচ্ছে। কেন নিয়ে যাচ্ছে কেন? কেন নিয়ে যাও না, এতদিন আমাকে আটকে আগেছিল, এতদিন পর ছাড়া পেয়েছি আমি, কিচ্ছু দেখবো না, সব টানা ছিঁচড়ে নিয়ে চলে যাবো। আরে জেলে বসতে এটা এক হাসি, কাম তো করা লাগেনি, শক্তি হয়নি মনে করেছো জেলে। আর যাই হোক, খাবার ভালো দিছিল, ভালো খাবার দিছিল, শক্তি হচ্ছে, এসব ভেঙ্গে ছিটে চলে যাবো, থাকবো না আর বদ্ধ ঘরে। দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে, দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে। তাহলে কেমন করে বাস রে বাসিছি, এ সর্বনাশ করছে রে শালা। জেলে তো দেখতে একদিক দিয়ে দেখতে জেলের নিরাপত্তাই ভালো, ভালো নিরাপদে আসলো তো কোনো শালা নিয়মিত তিন বেলা খাবার দিছে, দেখবে মারধর করে।